আসসালামু আলাইকুম। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের HSC ছাত্রছাত্রী ভাই বোনেরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে দেখতে পাচ্ছেন একটা নোটিশ জারি করেছে যে HSC পরীক্ষা দুই হাজার চব্বিশের ফলাফল সংক্রান্ত অভিযোগ প্রসঙ্গে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে নোটিশটি প্রকাশ হয়েছে, যারা এইচএসসিতে অনেক ভালো রেজাল্টের আশায় ছিল কিন্তু তাদের রেজাল্ট ভালো আসেনি, তো তাদের জন্য এই ভিডিওটি বানানো। তো আশা করি ভিডিওটি সম্পূর্ণ করবেন, যদি চ্যানেলটি ভালো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো চলেন যাওয়া যাক সম্পূর্ণ ভিডিওতে। তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, HSC দুই হাজার চব্বিশ ফাইনাল পরীক্ষার্থী যারা ছিলেন, তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো। অনেকেরই মনের আশা ছিল যে না আমার ভালো রেজাল্ট আসবে, কিংবা আমার রেজাল্ট আসেনি, আমার অনেক রেজাল্ট অনেক পরীক্ষা দিয়েছি কিন্তু আমার রেজাল্টে আসছে পিএফ মানে ফেল, অনেকে আসছে এলো সিআর। এইরকম সংক্রান্ত যদি কারো রেজাল্ট আসে, এগুলোর অভিযোগের আপনার একটা নোটিশ জারি করেছে, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনার নোটিশটি বহাল থাকবে এবং কি আপনি আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন কি লিখেছে, বিষয় ছিল HSC পরীক্ষা দুই হাজার চব্বিশের ফলাফল সংক্রান্ত অভিযোগ প্রসঙ্গে। পরে লিখেছে, জনাব, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় পরিচালিত HSC পরীক্ষা দুই হাজার চব্বিশ এর চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়েছে। ফলাফল সংক্রান্ত কোনো অভিযোগ থাকলে ও আগামী পাঁচ বারো দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে আঞ্চলিক কেন্দ্র, উপ আঞ্চলিক কেন্দ্র ও বাবির মেইন ক্যাম্পাসে আবেদন জমা দিতে হবে এবং আগামী তিন বারো দুই হাজার চব্বিশ তারিখে অভিযোগ সংক্রান্ত আবেদনগুলি জরুরি ভিত্তিতে পরীক্ষা বিভাগের প্রেরণ করতে হবে। নির্ধারিত নির্ধারিত তারিখে কোনো পর কোনো অভিযোগ গ্রহণ করা হবে না। বিষয়টি শিক্ষার্থীসহ সংশ্লিষ্ট সকলকে অবগতি করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ জানানো হলো। এই যে নোটিশটি প্রকাশ করেছে, এটা হলো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের HSC পরীক্ষার্থী যারা ছিলেন, আপনাদের রেজাল্ট যদি খারাপ আসে বা আপনি আশা করেছিলেন একটা পরীক্ষার রেজাল্ট এসেছে আরেকটা, যদি এরকম সংক্রান্ত কোনো প্রবলেম আপনারা ফেস করে থাকেন HSC, তাহলে আপনারা এই আবেদনটি করতে পারেন। পাঁচ তারিখ থেকে এটা বহাল থাকবে, তিন তারিখের ভিতরে এটা অভিযোগ সম্পূর্ণ করতে হবে, তিন থেকে পাঁচ তারিখের ভিতরে। তো আশা করি বন্ধুরা বুঝাইতে পেরেছি। এরকম আপডেট কোনো ভিডিও আসতেছে আপনাদের সামনে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এবং কি আপনাদের মতামতের জন্য রিকোয়েস্ট করা হলো, যদি কোনো শিক্ষার্থী ভাই বোনেরা রিকোয়েস্ট করে থাকেন মতামত অবশ্যই একটা করে দিয়ে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী আপডেট কোনো ভিডিও নিয়ে। খোদা হাফিজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।